আপনার কি ইউটিউব শর্ট ভিডিওয় ভিউজ আসছে না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে মাত্র তিনটি ট্রিক অ্যাপ্লাই করে শর্ট ভিডিও ভাইরাল করতে পারবেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র তিনটি ট্রিক। এই ট্রিকগুলি সঠিকভাবে অ্যাপ্লাই করলে আপনার শর্ট ভিডিও ভাইরাল হবে। এই ভিডিওতে আমি আপনাদের ধাপে ধাপে শিখিয়ে দেবো, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এক নম্বর ট্রিকটি হলো ভিডিওর ভিতরে তিন সেকেন্ডের মধ্যে হুক ক্রিয়েট করা। শর্ট ভিডিওয় অডিয়েন্সের ধরে রাখা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কেননা দর্শকরা খুবই দ্রুত স্ক্রলিং করে চলে যায়। তাই প্রথম তিন সেকেন্ডে এমন কিছু দেখান বা বলুন যা তাদের মনে প্রশ্ন জাগাবে কিংবা ভিডিও দেখার জন্য আগ্রহী করে তুলবে। হুক ক্রিয়েট করার তিনটি ট্রিক আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। এক নম্বর, আপনি অডিয়েন্সের কাছে একটি আকর্ষণীয় প্রশ্ন করতে পারেন, যেমন আপনি কি জানেন পৃথিবীর কোন জায়গায় কখনো বৃষ্টি হয়নি? দু নম্বর, ভিডিওর স্ক্রিনে আপনি দ্রুত টেক্সট বা সাউন্ড ইফেক্ট অ্যাড করতে পারেন। এটি করার ফলে অডিয়েন্স ভিডিও শুরুতেই হুক হয়ে যাবে। তিন নম্বর, একটি শক্তিশালী স্টেটমেন্ট দেয়া, যেমন আজকের ভিডিওতে আমি আপনাদের পৃথিবীর পাঁচটি আশ্চর্য ঘটনা বলবো। এই যে তিনটি ট্রিকের কথা আমি বললাম, এই তিনটি ট্রিক অ্যাপ্লাই করলে আপনার ভিডিওর শুরুতেই অডিয়েন্স হুক হয়ে যাবে। কিন্তু দু নম্বর ট্রিকটি না জানলে আপনি ভিডিও অডিয়েন্সকে হুক করবেন ঠিকই, কিন্তু ভিডিও শুরু হওয়ার আগে অডিয়েন্স আপনার ভিডিও স্কিপ করে দেবে। দু নম্বর ট্রিকটি হলো ভিডিওর মূল বিষয়বস্তুকে অডিয়েন্সের সামনে সহজভাবে উপস্থাপন করুন। দর্শকরা যেন দ্রুতই বুঝতে পারে আপনি তাদেরকে কি বোঝাতে চাচ্ছেন। যেমন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ইউটিউবে শর্ট ভিডিও ভাইরাল করবেন। ঠিক এভাবেই আপনারা আপনাদের অডিয়েন্সদেরকে সহজভাবে বোঝাবেন। এছাড়া তিন নম্বর ট্রিকটি না জানলে ভিডিওয় ভালো সিটিআর আসবে না। তিন নম্বর ট্রিকটি হলো কল টু অ্যাকশন, যেখানে আপনি অডিয়েন্সদেরকে কোনো কিছু কাজ করতে উৎসাহিত করবেন। যেমন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এটি ভিডিও এঙ্গেজমেন্ট করতে এবং ভিডিও ভাইরাল করতে সাহায্য করে। আমি ধাপে ধাপে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এক নম্বর, দর্শকদেরকে কি করতে হবে স্পষ্ট ভাষায় বলুন। যেমন ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকমভাবে আপনি দর্শকদেরকে পরিষ্কারভাবে বলবেন। দু নম্বর, এটি দর্শকদের কেন করতে হবে সেটার ব্যাখ্যা করুন। এটি অডিয়েন্সের আরও বেশি অনুপ্রাণিত করবে। যেমন আপনার একটি লাইক শেয়ার আমার অন্য ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। এরকমভাবে আপনারা আপনাদের অডিয়েন্সের সামনে ব্যাখ্যা করুন যে তারা কেন আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তিন নম্বর, দর্শকের কাছে ইন্টারেক্টিভ প্রশ্ন করুন। যেমন আপনি কি এর আগে এই শর্ট ভিডিও ভাইরাল করার ট্রিকগুলো অ্যাপ্লাই করেছেন? তাহলে কমেন্টে জানান। এরকমভাবে আপনারা আপনাদের ভিডিওর মধ্যে অডিয়েন্সের কাছে ইন্টারেক্টিভ প্রশ্ন করুন। চার নম্বর, দর্শকদেরকে ভিডিও শেয়ার করতে উৎসাহিত করুন। এইভাবে ভিডিও শেয়ার করতে বললে আপনার ভিডিও রিচ বাড়বে। যেমন এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারা এই ট্রিকগুলো শিখতে পারে। এরকমভাবে আপনারা আপনাদের অডিয়েন্সদেরকে শেয়ার করার জন্য উৎসাহিত করবে।
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান এই তিনটি ট্রিকের মধ্যে আপনার কোন ট্রিকটি সবচাইতে বেশি পছন্দ হয়েছে। ও হ্যাঁ, আগামী ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইউটিউবে ভিডিও আপলোড করার বেস্ট টাইম কোনটি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরের ভিডিও মিস না করেন। এছাড়া আপনি যদি জানতে চান মোবাইলের মাধ্যমে কিভাবে প্রফেশনাল ভয়েস রেকর্ড ও এডিটিং করতে হয় তাহলে এই ভিডিওটি গিয়ে দেখে আসুন। এখানে আমি বলেছি কিভাবে সহজ পদ্ধতিতে ভয়েস রেকর্ড ও এডিট করতে হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।